আজ সোমবার, আজ বাড়িতে রান্না পুজো, আর সেই জন্যই একদম সকাল থেকেই সমস্ত আয়োজন শুরু হয়ে গেছে। এখানে বড়মা কচু শাক কেটে একদম কলতলায় ভালো করে ধোয়া মোছা শুরু করে দিয়েছে। এখানে আমি আর দিদিভাই সমস্ত সবজিগুলোকে ধুচ্ছিলাম। আপনাদের বাড়িতে যাদের রান্না পুজো হয় তারা তো প্রত্যেকেই জানেন যে রান্না পুজো আয়োজনটা হচ্ছে কীরকমভাবে, মানে সারাটা দিনের ব্যাপার। আর সেই জন্য হচ্ছে আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সেক্ষেত্রে আমাদের আয়োজনটা অনেকটাই, আমরা সেই জন্য সকাল থেকেই সমস্ত কিছুটা শুরু করে দিই। এখানে বড় মা রান্না করছে, আর এবছর বড় মা আর বড়দিদি রান্না করেছে। আর রান্না পুজো যে সমস্ত ভাজাগুলো আমাদের হয়, করলা ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, চালতা দিয়ে ডাল, নারকোল ভাজা, আর কচু শাক যেটা হচ্ছে মেনলি হয়। আর তো এইভাবে এই সমস্ত আইটেমগুলো আমাদের মেন হয়। ইলিশ মাছের ঝাল, পোনা মাছ আলু দিয়ে তরকারি। কালকে খাওয়া দাওয়া করে খেতে শুতে প্রায় দেড়টা বেজে গেছিলো।
চলো এই রান্না পুজোর ভাত খেলুম রে।
কেন খাবে না এখনো? এক
সে বললে হবে?
নিশ্চয়ই খাবেন না কেন, খাবেন তো।
সে বললে হবে এতদিন এতদিন সার্ভিস কম নয়।
মাছের তেল খাবে না।
খাবারটা কেমন হয়েছে খেয়ে তো বলবে। হুম করছো,
ভালো।
ভালো হয়েছে? দিদুনকে বলে দাও।
ভালো খুব।
গুড মর্নিং, আশা করি সকলে খুব ভালো আছেন। আর কালকে যেহেতু রান্না পুজো ছিল, রান্নার সমস্ত কিছু সেরে কালকে আমরা শুয়েছি প্রায় দেড়টা। আর সকালবেলা উঠে তো এখন জাস্ট আমি কিছুক্ষণ আগে জাস্ট ঘুম থেকে উঠেছি। উঠে দেখিয়েছে আজকে সকালেই দিদিভাই আর বিতান জিজু চলে গেছে। সময় টিফিনের সময় হয়ে গেছে যখন ঘুম থেকে উঠেছি, কারণ অনেকটা লেটে যেহেতু শোয়া হয়েছে সেই জন্য এখন তো খেতে ইচ্ছা করছে না। তো তাই জন্য একটুখানি জাস্ট সামান্য কিছু একটু মুড়ি খাবো, কারণ ব্রেকফাস্টটা যদি না করা হয় লাঞ্চের টাইমটা তো অনেকটা হচ্ছে লেটে হয়, তাহলে অনেকটা গ্যাপ হয়ে যাবে। তো একটুখানি টিফিন কিছু করে নিই তারপরে। আর সাথে আমার চলে এসেছে সঙ্গে সঙ্গে একটু পার্সেল, আর এই পার্সেলটা কি এলো তো চলুন আপনাদেরকে এটা দেখাই।
তারপরে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখলাম যে আমার একটা পার্সেলটা আজকে আসলো, আর প্রচণ্ড এক্সাইটেড ছিলাম মেসেজটা দেখে যে আমার পার্সেলটা আসবে। কিন্তু দেখে আমি যতটাই মানে এক্সাইটেড ছিলাম, দেখে ততটাই মানে হতাশ হয়ে গেলাম। সিরিয়াসলি দিয়েছিলাম একটা টিস্যু শাড়ি, আর এলো এরকম একটা কটন শাড়ি। আপনারা বলুন কীরকম মনটা হয়ে যায়। এটা নিয়েছিলাম Meesho থেকে, পুরো টোটালটা আমার পুরো স্ক্যাম হয়ে গেল। এখানে তারপরে অনুভাদি বোন সবাই এসেছিলো।
রাত্রিরে যা রান্না হচ্ছে সেই রান্নাই আজকে সকালবেলা দুপুরে তাই খাওয়া হবে, রাত্রিরে অবধি তাই খাওয়া হবে, শুধুমাত্র মানে ভাতটা আর কি পান্তা ভাত। কারণ
আজ তাহলে এখানেই আসি, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।